কয়েকদিন দেখলাম আপনি খুব পরিপূর্ণ পর্দা করছেন, হ্যাঁ, মিডিয়ায় এসেছিলেন পর্দা করে, পর্দার বিষয়ে অনেক কথা বলেছেন। আজকে পর্দার মধ্যে আবার একটু ফ্যাশনেবল পর্দা দেখা যাচ্ছে।
আসলে আমি পরিপূর্ণভাবে আসলে বোরকা কখনো ওইভাবে পরা হয়নি, পরেছি। আমি আসলে যেহেতু আমি ফ্যাশন সেক্টরে কাজ করছি, মিডিয়াতে কাজ করছি, সো আমার আসলে যে আমি একদম নাক মুখ ঢেকে আমি তো চলতে পারবো না। আমার যতটুকু দরকার নিজেকে, যে ওপেন প্লেসে আজকে আমি যে ড্রেসটা পরেছি, এটার মধ্যে কিছুটা হলেও শালীনতা থাকে, যেটা আমার পছন্দ। সো এটা চাইলে আপনি বোরকার মতো হিজাবটা পরে বোরকার মতো ইউজ করতে পারেন, আপনি চাইলে একটা ড্রেসের স্টাইল করতে পারেন, আবার ওড়নাটা সরিয়ে ফেললে আপনার একটা ড্রেস হয়ে যাচ্ছে ওয়েস্টার্ন। সো এই ব্যাপারটা হচ্ছে, যেহেতু আমি ফ্যাশন ইন্ডাস্ট্রিতে কাজ করছি, সেহেতু আমি সবসময় বারবার বলেছি যে স্ক্রিনে কাজ করার জন্য যদি আমার ড্রেস থাকে সেটা আমি ক্যারি করব পরিচালকের কথা অনুযায়ী। আর যদি আমার ড্রেসটা আসলে পাবলিক প্লেসে যাওয়া হয়, যেমন এই যে অ্যাওয়ার্ড শোগুলো হচ্ছে, আমার র্যাম্প শোগুলো হয়, ওগুলোতে আসলে আমি নিজে ট্রাই করি নিজের মতো করে ড্রেস ক্যারি করার।